হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আজকে আপনাদেরকে ভিন্ন রকম একটা ভিডিও দেখাচ্ছি, কারণ আমি চলে এসেছি ঢাকা বিজয় সারণী বিমান বাহিনীর জাদুঘরে। এখানে এসে প্রথমে আমার চোখে যেটা পড়লো মানুষের ভিড় আর সমাহার। এখানে ছোট বড় সবাই ইতিহাস দেখতে এবং শিখতে এসেছে। এখানে এসে আমার মনটা অনেকটাই ফ্রেশ হয়ে গেছে। তো আপনাদের হাতে ফ্রি থাকলে আপনারাও চলে আসতে পারেন বিজয় সারণী ঢাকা বিমান বাহিনীর জাদুঘরে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর সকল যুদ্ধ বিমান, রকেট, এমনকি হেলিকপ্টার। আর আমি আজকে এখানে একা আসিনি, আর আমার সাথে আছে এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ঢঙ্গিনী বান্ধবী। এখানে প্রতিটি জিনিসই এক একটা করে ইতিহাস বহন করেছে। এই যে একটা পুরনো হেলিকপ্টার দেখতেছেন, এগুলো একসময় আমাদের দেশ রক্ষার জন্য ব্যবহার করা হয়েছে। যারা ইতিহাস জানতে চান, দেশকে ভালোবাসেন অথবা পরিবার নিয়ে একটা সুন্দর মুহূর্ত সময় কাটাতে চান, তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, আর দেরি না করে এখনই চলে আসেন বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে আর অনুভব করুন আপনার পরিবারকে নিয়ে সুন্দর একটা মুহূর্ত।